আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর কিছু কালেকশন দেখাবো। এখানে সাদাবাহার ডিজাইন থাকবে, প্লাস হচ্ছে খুব সুন্দর বিন সাইড ডিজাইন থাকবে, ঠিক আছে?
তারপর যে এখানে রাইডারের নাম্বার আছে, ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
একটু ধৈর্য সহকারে দেখবেন, এটা একদম দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল একটা ডিজাইন। শুরুতে এই ডিজাইনটাই দেখাই। ওয়াও স্যার, দেখতে পাচ্ছেন যারা একদম গর্জিয়াস চাচ্ছে, এটা সম্পূর্ণ নেক কিন্তু এখানে লেচার করা, পুরো বডিটা দেখতে পাচ্ছেন কাজ করা থাকবে এবং এটা হাতাটাও কিন্তু কাজ, কাজটা কিছুটা কাঁথা স্টিচ সেলাইয়ের মতো কিন্তু থাকবে। নিচে হচ্ছে সম্পূর্ণ লেচার করা, আর এটা পুরো প্যান্টটা কিন্তু কাজ করা।
আমি প্রোডাক্ট পাঠাই দিছি, কালকে বা পরশুর মধ্যে পেয়ে যাবেন।
প্রাইস থাকবে কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, এটার সবগুলো কালার কিন্তু বেশ সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে লেমন টাইপের কালার কিন্তু। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ।
এটা হচ্ছে মেরুন কালার থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা হচ্ছে পিঁয়াজ কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা হোয়াইট কালার এবং এটার ভিতর এটা দেখেন, এটা মাস্টার্ড কালার থাকবে, এটা ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন। দেন আরেকটা ডিজাইন দেখাবো। এগুলো আজকে যা দেখাচ্ছি সবগুলো ব্র্যান্ড নিউ। দেখেন ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো ওমেন্স পার্ক ছাড়া, বিশেষ করে কটন টু পিসগুলো ওমেন্স পার্ক ছাড়া এতগুলো ডিজাইন একসাথে কোথাও কিন্তু আপনারা পাচ্ছেন না। তো যারা পাইকারি নিতে চান আপনারা চাইলে দশ ডিজাইন থেকে মিলিয়ে দশ পিস কিন্তু পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর কালার আছে, এটা একটা কালার থাকবে, সবগুলো প্যান্ট কিন্তু ম্যাচিং কালার থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা colour, lavender colour, then last one হচ্ছে এটার পিঙ্ক কালারটা। ওকে, আচ্ছা, এরপর সাদার ভিতরে গর্জাস একটা টুপি দেখাবো। এটাও সম্পূর্ণ গর্জাস করে কট কাজ করা, প্লাস হচ্ছে রেশমি সুতোর কাজ, হাতাটা কাটার করা থাকবে এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা সলিড কালার। প্রাইস থাকবে
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার হবে তিনটা।
এটা একটা কালার, কালার হবে টোটাল তিনটা কালার। ওকে, এটাও সুন্দর কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এরপর কোটি টু পিস দেখাবো, একদম স্টাইলিশ একটা কালেকশন। এখানে কারচুপি এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে। এটা কাপড়টা থাই জর্জেটের মধ্যে পাচ্ছেন।
ভাই রিচার্জ করতে বলছে কেউ?
এটা কিন্তু পুরোটা ওপেন করা যাবে, ওপেন একদম হচ্ছে যে এটা প্রাইস থাকবে
আপনাকে বিকাশ নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেন্ড মানি অথবা রিচার্জ দিচ্ছেন কেন? আমরা তো রিচার্জ নেই না ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ। কালার আছে দেখেন, এটা হচ্ছে সবগুলোর সাথে কিন্তু আপনারা হোয়াইট পাবেন, তাই তো?
হ্যাঁ,
সবগুলো ওপেন বাটন দেখেন, খুব সুন্দর। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে পেয়ে
পাঁচশো পঞ্চাশ করে।
সবসময় এক থাকে না, রাস্তাঘাটের ব্যাপার আছে, এটা বুঝতে হবে।
যাচ্ছেন থাই জর্জেটের মধ্যে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
আমরাও যে ঢাকার বাইরে একদিনের মধ্যে।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল বিন সাইদের ডিজাইনটা, সম্পূর্ণ গর্জাস কাজ করা। এটা থাই জর্জেট কাপড়টা, কালার হবে এটার ভিতর প্রায় আট দশটার মতো। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো আটত্রিশ থেকে কিন্তু আপনারা বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে? কাপড়গুলো থাই জর্জেটের মধ্যে পাচ্ছেন, এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার। কোটির ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার, যেটা কিনা সব থেকে হিট এবং ট্রেন্ডি, তাই না? এটা খুব সুন্দর অ্যাম্বোস প্রিন্টটা।
এম্বাসি হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ।
প্লাজো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্লাজো কাট, কালার হবে এটার ভিতর। এটার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, একদম যারা স্টাইলিশ আপুরা আছেন, একটু ওয়েস্টার্নের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা সবাই পরতে পারবে, এটা ওয়েস্টার্ন থেকে শুরু করে হিজাবে আপুরা সবাই এটা ইজিলি পরতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরোটা কটনের মধ্যে হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটার ভিতর এইটা একটা কালার থাকবে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো কটন, এগুলো ফুল কটন, একদম নতুন নতুন কালেকশন যারা চাচ্ছেন কটনের মধ্যে তাদের জন্য এটা। এটা ছিল এটার লাস্ট অন কালার। এরপর আরেকটা ডিজাইন দেখাবো যেটা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্ক থেকে। দেখতে পাচ্ছেন এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা কটন এটাও, তাই না?
হ্যাঁ,
এটার হাতাটা আবার কিন্তু স্মোকি করা পাচ্ছেন। প্যান্টটা থাকবে প্যান কার্ড, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
এটার ভিতর কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার। বড় আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন।
জি।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, চারশো টাকা, একদম রেডিমেড টু পিস। আপনারা জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন, মাত্র চারশোতে পেয়ে যাচ্ছেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।